আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। একটাই মাত্র কারণ, এই এক মাস পর্যন্ত তোমরা সিয়াম সাধনা করবে, একটা মাস পর্যন্ত সারাদিন না খেয়ে ইফতারি সামনে করে নিয়ে আমার সামনে বসবে, হরেক রকমের খাবার তোমার সামনে থাকবে। মুয়াজ্জিন যতক্ষণ পর্যন্ত ওই মসজিদের মাইকে মাগরিবের আযান না দিবে ততক্ষণ পর্যন্ত তোমার মুখের ভিতরে খাবারের লোকমা দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদেরকে আমি রমজান মাস এই কারণে দান করলাম যাতে করে তোমরা আমার দরবারে মুত্তাকি বান্দা হইতে পারো, যাতে করে তোমরা আমার প্রিয় ভাজন বান্দা হইতে পারো, যাতে করে এগারোটা মাসের গুনাহ খাতাকে মুক্ত করায়া একটা মাসে ইবাদত বন্দেগী করিয়া আমার প্রিয় বান্দা হয়ে যাইতে পারো। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, গভীর মনোযোগ সহকারে আলোচনাটা শুনে যান। তাকওয়া কারে কয়, তাকওয়া কারে কয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজান মাস কেন দান করলাম? যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো, যাতে করে বান্দা তোমরা আমার প্রিয় ভাজন বান্দা হইতে পারো। রমজান মাসের মধ্যে ইবাদত বন্দেগী করে আমার কাছের মানুষ হয়ে যাইতে পারো। বান্দা তুমি যদি আমার কাছের মানুষ হয়ে যাও, আমার প্রিয় ভাজন বান্দা হয়ে যাও, বান্দা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে আমি তোমাকে নিষ্পাপ মাসুম বাচ্চা বানিয়ে দিব। বুজুর্গি কি নেহি হামকো জরুরত, गुलाम अपना बना ले ऐ खुदाया, गुलाम अपना बना ले ऐ खुदाया, तू कुजाओ सुन्नते अहमद कुजा, बा मोहम्मद कई बुअद निस्बत तोरा, बा मोहम्मद कई बुअद निस्बत तोरा। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজান মাস কেন দান করলাম? যাতে করে তোমরা তাকওয়া হয়ে বান হইতে পারো, যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো, যাতে করে আমরা তোমার আমার প্রিয় ভাজন বান্দা হইতে পারো। এ বন্ধু, আল্লাহর প্রিয় ভাজন বান্দা সবাই কবরের ভিতরে কোনো মাপ নাই। ওই কোন অন্ধকার কবর, যে অন্ধকার কবরে আমার কোনো সাথীও থাকবে না, যে অন্ধকার কবরে আমার কোনো বাতি থাকবে না, ওই অন্ধকার কবরে আমার আপনজন আত্মীয় স্বজন বলতে কেউ থাকবে না। ওই অন্ধকার কবরে যদি আমার আল্লাহ আমার সঙ্গে না থাকে, অন্ধকার কবরে যদি একবার ধরা খাইয়া যাও, আর কিন্তু উপায় হবে না। রমজান মাস পাইলাম, গুনাহ খাতাকে মাফ করাইতে পারলাম না, এর থেকে হতভাগার কপাল পোড়া দুনিয়ার সমাজে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সমাজে রমজান মাস আসলে দেখবেন খাওয়া দাওয়ার মান যেন আরো বেড়ে যায়। কি কন? খাওয়া দাওয়ার পরিস্থিতি আরো বেড়ে যায়। খাবে তো খাবে, পর্দা দিয়ে হলেও খাবে। কি কন? চার দোকানে হোটেলগুলোতে দেখবেন রমজান মাস শুরু হওয়ার সাথে সাথে পর্দা লাগাই দিয়েছে। কিরে? কয় হুজুর জানেন না রোজার মাসে ওপেনলি খাওয়া যায় নাকি, রোজার মাসে একটু পর্দা দিয়ে খাচ্ছি। খাবে তো খাবে, পর্দা দিয়ে হইলেও খাবে। এই হলো আমাদের বর্তমান বাঙালির অবস্থা। একদিন এক রমজান মাসে এক দোকানে ঢুকছি কিছু কেনার জন্য, দেখছি বিড়ির ধোঁয়ায় আর ভিতরে ঢোকার মতো পরিবেশ নাই। বললাম কি রে ভাই? কয় হুজুর রোজার মাসে কি জন্য আইছেন ভিতরে? এটা অন্য লোক না, এমনও অনেক লোক আছে যেই সমস্ত লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠুনকো একটা অজুহাত, ঠুনকো একটা অজুহাত দিয়া রোজা বন্ধ করে দিছে, রোজা রাখা বাদ দিয়ে দিছে। কি কন, আছে না? কয়জন মানুষ হাতে গোনা, বর্তমান সময়ে হাতে গোনা কিছু মানুষ রমজানের রোজা ঠিক মতো আদায় করে। আর বর্তমান ইবাদত বন্দেগী তো শর্টকাট হয়ে গেছে। তারাবি নামাজ যে হুজুর যত তাড়াতাড়ি পড়াইতে পারবে ওই হুজুরের নাম এলাকার ভিতরে ছুটে গেছে। আমাদের হুজুর আর কোয়েন না, আমাদের হুজুরি বিশ মিনিটই বিশ রাকাত নামাজ কমপ্লিট করে দিয়েছে। কি কন? আর যদি কোন হুজুর পাশের মসজিদের হুজুর যদি তিরিশ মিনিট লাগাইছে, ডাক দেখে হুজুর পাশের মসজিদের হুজুর বিশ মিনিটে বিশ রাকাত পড়ে আপনি তিরিশ মিনিট লাগাচ্ছেন, ব্যাপারটা কি? রুকু সিজদা ঠিক মতো হোক আর না হোক, খালি ঠোকর মারতে পারলে হয় নামাজ শেষ। কি সমাজে না? এমনি তো খতম তারাবি পড়বেই না, তারপরে পড়বে হলো কোন রকম দশটা সুরো দিয়ে সুরো তারাবি, তাও পড়বে আর শুধু মুরগির ঠোকর দিয়া পারেও বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আরে বান্দারা, এই রমজান মাস আমি দান করেছি, রমজান মাসের শুরুতে তোমাদের চিরশত্রু শয়তানকে আমি শিকলবদ্ধ করে ফেলালাম, যাতে করে শয়তান তোমাদেরকে ধোঁকা না দিতে পারে, যাতে করে শয়তান তোমাদেরকে ধোঁকায় না ফেলতে পারে, যাতে করে শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা না দিতে পারে, যাতে করে শয়তান তোমাদেরকে গুনাহের কাজের ভিতরে লিপ্ত না করাইতে পারে। বন্ধু, তোমাদেরকে আমি ওপেনলি করে দিলাম, বান্দা আমার ইবাদত কর।
একটা বছর এগারোটা মাস পর্যন্ত আমার দরবারে ঠিক মতো আসতে পারিস নাই, আমার মসজিদে ঠিক মতো আসতে পারিস নাই, ইবাদত বন্দেগী করতে পারিস নাই, নামাজ ঠিক মতো পড়তে পারিস নাই, এই রমজান মাসে তুই আয়, আয়। রমজান মাসকে আমি তিন ভাগে ভাগ করে দিলাম। রমজান মাসের তিনটা ভাগের ভিতরে আমার দরবারে তিনটা বড় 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 তিনটা ফজিলত গ্রহণ কর। তুই ফজিলত গ্রহণ করবি রমজানুল মুবারকের লাস্টের রজনীতে, চাঁদ রাত্রে, ঈদের রাত্রে তোকে আমি নিষ্পাপ মাসুম বাচ্চা বানায়া তোকে আমি আমার নিজের নেককার পরহেজগার মুত্তাকি বান্দার দপ্তরে নাম লিখায়া দিব। রমজান মাসকে তিন ভাগে ভাগ করেছেন। প্রথম দশক, দ্বিতীয় দশক, তৃতীয় দশক। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। রমজান সম্পর্কে এত বিস্তারিত আলোচনা কেউ করেছে কিনা জানি না। রমজান মাসের প্রথম দশক হলো রহমতের মাস। রমজান মাসের দ্বিতীয় দশকের নাম হলো মাগফিরাত। রমজান মাসের তৃতীয় দশকের নাম হলো নাজাত। একজন মানুষের কাছ থেকে যদি মুক্তি পাইতে হয়, মনে করেন আপনি একজন মানুষের সাথে সারা জীবন নাফরমানি করেছেন, একজন মানুষের সাথে আপনার শত্রুতা হয়েছে, একজন মানুষের সাথে আপনার কাটাকাটি সম্পর্ক তৈরি হয়েছে, একবারই কি ওই লোকটা আপনারে ক্ষমা করবে? হ্যাঁ? আর একবারই কি আপনার আপন করে নিবে? না। আগে ওই লোকটার ভিতরে আপনার দয়ার মায়া আসা লাগবে। কথা ঠিক কিনা? আগে অন্তরের ভিতরে মহব্বত পয়দা করতে হবে, ওই লোকটার ভিতরে রহমতের চাদর ঢুকাতে হবে। যখন একটা লোক আর একটা লোকের ভিতরে যখন রহমত তৈরি হবে, যখন একটা মানুষের ভিতরে আর একটা মানুষের হৃদ্রতা ভালোবাসা তৈরি হবে, এরপরে দেখবেন আস্তে আস্তে ওই লোকটার পিছনের সমস্ত অন্যায় অবিচার মাফ করতে থাকে। মনে করে না না, ভুল বুঝাবুঝি হয়েছিল, ভুল বুঝাবুঝি হয়েছিল, এই ভুল বুঝাবুঝির থেকে আমি একটা মুক্তি দিতে চাই, এই তার সাথে আমার একটা হৃদ্রতা হয়ে গেছে, তার সাথে আমার একটা বন্ধুত্ব হয়ে গেছে, তার সাথে আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে। এইবার আস্তে আস্তে পিছনের সমস্ত সম্পর্ক, সমস্ত তিক্ত সম্পর্ক, সমস্ত অভিজ্ঞতা আস্তে আস্তে ভুলতে থাকে, ওই লোকটারে মাফ করতে থাকে। আস্তে আস্তে মাফ করার পরে ওই লোকটা এই লোকটার সাথে বন্ধুত্ব তৈরি হয়। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এগারোটা মাস পর্যন্ত বান্দা গুনাহের ভিতরে লিপ্ত হয়েছিল। এগারোটা মাস পর্যন্ত বান্দার সাথে আল্লাহর কোনো সম্পর্ক ছিল না। এগারোটা মাস পর্যন্ত।
বান্দার সাথে আল্লাহর কানেকশন ছিল না, এগারোটা মাস আল্লাহর নাফরমানি করেছে। এই বান্দা যখন প্রথম রমজানের রমজানের প্রথম দশক শুরু হয়ে যাবে, প্রথম রমজানে যখন সেহরি খাওয়ার জন্য উঠে যাবে, সেহরি খাওয়ার জন্য উঠে বান্দা যখন ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমি সারা জীবন গুনাহ করেছি, এগারোটা মাস গুনাহ করেছি, এ বান্দা শয়তানের ধোকায় পড়ে গিয়েছিলাম, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গিয়েছিলাম, তোমার নাফরমানি করেছি, তোমার দরবারে অনেক অবিচার করেছি, তোমার সাথে অনেক নাফরমানি করেছি, আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও, আমার সেহরিটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমার সাথে আমার একটা মহব্বত তৈরি হওয়া শুরু হয়ে যাবে, হৃদ্রতা তৈরি হওয়া শুরু হয়ে যাবে, আমার রহমতের চাদরের ভিতরে আস্তে আস্তে তোমারে ঢুকাই নিতে থাকবো। রমজানের ছোঁয়া প্রথম ইফতারিতে যখন তুমি আসবে, ইফতারি সামনে করে নিয়ে বসবে, আমার রহমতের চাদর তোমার উপরে আস্তে আস্তে পড়া শুরু হবে, আমার রহমতের দরজা তোমার জন্য খোলা শুরু হবে। আস্তে আস্তে একদিন পার হবে, আস্তে আস্তে দুই দিন পার হবে, আস্তে আস্তে তিন দিন পার হবে, এইভাবে নয়টা দিন পার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দশম দিনে ডাক দিয়ে বলবে, বান্দা এগারোটা মাস পর্যন্ত আমার সাথে তুই নাফরমানি করেছিস, এগারোটা মাস পর্যন্ত আমার সাথে তুই গুনাহ করেছিস, এগারোটা মাস পর্যন্ত আমার মসজিদে তুই আসিস নাই, এগারোটা মাস পর্যন্ত আমার ইবাদত তুই করিস নাই, এগারোটা মাস পর্যন্ত শয়তানের ওয়াসওয়াসায় পড়েছিলি, এগারোটা মাস পর্যন্ত গুনাহের ভিতরে নিজেকে নিমজ্জিত করে রাখছিলি, এগারোটা মাস পর্যন্ত নিজেকে গুনাহের সাগরে ডুবাইয়া রাখছিলি, আমার সাথে দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল, আমার তুই রাখতি না। নয় নয়টা দিন পর্যন্ত সাহারিতে উঠে তুই ইবাদত করলি, সাহারি খাইলি, ইফতারি করলি, সারাদিন আমার সামনে সিয়াম সাধনা করলি। এ বান্দা, আমি তোর রহমতের চাদরে ঢুকায়া আমার কলিজার ভিতরে তোর জায়গা দিয়া দিলাম। বুজুর্গি কি नहीं हमको জরুরত, গুলাম আপনা বানা লো এই খুদায়া, গুলাম আপনা বানা লো এই খুদায়া। জোরে বলেন আল্লাহু আকবার। রমজানের প্রথম দশটা দিন পার হয়ে গেল, বান্দার সাথে আল্লাহর একটা গুড কানেকশন হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ বান্দারে, রমজানের প্রথম দশকের নাম দিয়েছি আমি রহমত। বান্দা তুই আমার রহমতের চাদরের ভিতরে ঢুইকা গেলি, বান্দা তুই আমার রহমতের ভিতরে প্রবেশ করে গেলি, আমার রহমত যখন তোর ভিতরে আসবে, আমার গজব তোর ভিতরে আসতে পারে না, আমার গজব তোর ভিতরে থাকতে পারে না। এ বান্দা তুই দশ দিন আমার সামনে হাজিরা দিতে পারিস নাই, এ বান্দা।
তুই দশ দিন আমার সামনে আসতে পারিস নাই, বান্দা তুই দশ দিন আমার কাছে আসতে পারিস নাই। রমজানের এগারোতম দিন থেকে শুরু হয়ে গেল, বান্দা তুই এগারোটা মাস পর্যন্ত গুনাহ করে নিজের গুনাহের বোঝা ভারী করে নিয়েছিস, গুনাহ করতে করতে নিজের দিলটাকে বড় ক্ষয় করে ফেলেছিস, গুনাহ করতে করতে নিজের দিলটাকে তুই নষ্ট করে ফেলেছিস, গুনাহ করতে করতে নিজের দিলটাকে তুই খারাপ করে ফেলেছিস। বান্দা আয়, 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 তোর রহমতের দশটা দিন পার হওয়ার পরে আমি বান্দা মাগফিরাতের দরজা খুলে তোর জন্য বসে থাকলাম। বান্দা তুই এগারোতম দিন থেকে রোজা রাখা শুরু করবি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এগারোটা মাসের যত গুনাহ করেছিস বান্দা মাগফিরাতের দরজা খুলিয়া আমি তোর জীবনের গুনাহ আস্তে আস্তে মাফ করতে থাকবো। এগারোতম দিন থেকে বিশ তারিখ পর্যন্ত নাম কি? মাগফিরাত। লেখে না রহমত, মাগফিরাত, নাজাত। এগারোতম দিন থেকে শুরু হয়ে যায় মাগফিরাত। বান্দা এগারো মাস গুনাহ করেছিস, আয় আমি তোর জীবনের গুনাহ মাফ করে দেব। তুই জীবনে যত গুনাহ করেছিস এগারোটা ওই দশটা দিন পার হইতে হইতেই বান্দা তোর জীবনের সব গুনাহ মাফ করে বান্দা আমি তোকে নিষ্পাপ মাসুম বাচ্চা বানিয়ে দেব। সুবহানাল্লাহ। বান্দা তুই বিশটা দিন পার হয়ে গেল আমার দরবারে আসতে পারিস নাই। এ বান্দা, একুশতম দিন থেকে শুরু হয়ে গেল নাজাত। বান্দা তুই রহমতের চাদরের ভিতরে ঢুইকা গেলি, বান্দা তুই রহমতের চাদরের ভিতরে আইসা গেলি, বান্দা তোরে আমি মাফ করে দিলাম, বান্দা তোরে আমি মাগফিরাত করে দিলাম, বান্দা এগারোতম দিনের থেকে তোরে আমি নাজাত দেওয়া শুরু করে দিলাম। সমস্ত নাজাত দিয়া বান্দা তোকে নিষ্পাপ মাসুম বাচ্চা বানায়া কবরে আযাব থেকে তোরে নাজাত দিব। আখিরাতের ময়দানে ওই কিয়ামতের কঠিন মুসিবতের সময় যেদিন সূর্য মাথার এক বিঘত উপরে থাকবে, মাথার গেল টকবক টকবক করে ফুটতে থাকবে, যেদিন মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান যেদিন মায়ের পরিচয় দিবে না, বন্ধু যেদিন বন্ধুর পরিচয় দিবে না, ভাই যেদিন ভাইয়ের পরিচয় দিবে না, স্বামী যেদিন স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী যেদিন স্বামীর পরিচয় দিবে না, আর বন্ধু তার বন্ধুর পরিচয় দিবে না, মায়ের কাছে দৌড়াবে, মা বলবে তোমার দুনিয়াতে সন্তান ছিল বলে মনে পড়ে না, বাবার কাছে দৌড়াবে, বাবা বলবে আমার দুনিয়াতে সন্তান ছিল বলে মনে পড়ে না, বন্ধুর কাছে দৌড়াবে, বন্ধু বলবে দুনিয়াতে আমার কোনো বন্ধু ছিল বলে মনে পড়ে না, ভাইয়ের কাছে দৌড়াবে, ভাই বলবে আমার দুনিয়াতে ভাই ছিল বলে মনে পড়ে না। এমন একটা কঠিন মুসিবতের সময় এ বান্দা তোরে আমি নাজাত দান করিয়া আমি তাকে বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করে দিব। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কই বুয়াদ নিসবত তোরা বা মুহাম্মদ কই বুয়াদ নিসবত তোরা। জোরে কোন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? চলবে? নারায়ে তাকবীর। যে কয়জন আছেন এই কয়জনও যদি আল্লাহু আকবার দেন, আরে কাইজে ডাঙ্গা বাঁধার সময় যখন হুই করে চিল্লে ওঠেন তখন তো মাঠ পারে নাগোসা পর্যন্ত শোনা যায়। হ্যাঁ, নাগোসারাও তো চেঁচায়, কেউ কারোর চেয়ে কম না। কুশখালেরাও চেঁচায়, নাগোসারাও চেঁচায়, পাথরঘাটারাও চেঁচায়, সাবলাইটেরাও চেঁচায়। কথা গান ঠিক কিনা? সবাই চিল্লাইতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, রমজানের শেষ দশকে আমি নাজাতের দরজা খুলে তোর জন্য বসে থাকবো। ওই কিয়ামতের ময়দানে তোরে নাজাতের ফয়সালা করব, আখিরাতের ময়দানে নাজাতের ফয়সালা করে দিব, ওই যে কবরের ময়দানে নাজাতের ফয়সালা করে দেব, ওই যে মিজানের পাল্লায় তোরে হাজার হাজার বছর দাঁড়িয়ে থাকা লাগবে না রে বান্দা না, তুই আমার দরবারে নাজাত হয়ে যাবে, তোর মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে থাকা লাগবে না, হাউজে কাউসারের কাছে দাঁড়িয়ে থাকা লাগবে না, আবে জমজমের কাছে দাঁড়িয়ে থাকা লাগবে না, আবে হায়াতের কাছে দাঁড়িয়ে থাকা লাগবে না, ওই যে পুলসিরাতের কাছে দাঁড়িয়ে থাকা লাগবে না। বান্দা তুই আমার নিকটতম বান্দা হবি, আমার তাকওয়া অর্জন করবি, খোদাভীতি অর্জন করবি। বান্দা তুই যা বলবি আমি তাই করব। বান্দা তুই কিয়ামতের ময়দানে যাওয়ার সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের চাদরের ভিতরে ঢুকায়া তোর জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করিয়া বান্দা তোরে নাজাত দিয়া বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করে দিব। জান্নাত দোজখ সে আরব ক্যা করো, আরজু है मैं तुझे देखा करो, हूर गिलमन जैसी नेमत है तू, उससे नेमत दीदार खुदाए तू, उससे नेमत दीदार खुदाए तू। জোরে কর আল্লাহু আকবার। রমজানের যখন শেষ দশক পার হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের একেবারে শেষ রজনী, যেই রজনীটা আমরা চাঁদ রাত বলি, যেই রজনীটাকে আমরা ঈদের রাত বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবে, বান্দা রে, রমজানের তিরিশটা দিন পার হয়ে গেল, রমজানের উনত্রিশটা দিন পার হয়ে গেল, বান্দা এখনো তাকওয়া অর্জন করতে পারিস নাই, বান্দা এখনো খোদাভীতি অর্জন করতে পারিস নাই। এই রজনীতে হই হুল্লোড় করবি না, এই রজনীতে আতশবাজি বাজাবি না, এই রজনীতে বাজি ফুটাবি না, এই রজনীতে আনন্দ উল্লাস করবি না, এই রজনীতে আমার দরবারে আয়, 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 আমার দরবারে একবার মাত্র ডাক দে বলবি আল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে হাজার হাজার লক্ষ লক্ষ গুনাহগার বান্দাদেরকে মাফ করে আমি আল্লাহর জান্নাতের ফয়সালা করে দিব।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান মাস কেন দান করলাম বান্দা? একটাই মাত্র কারণ, একটাই মাত্র কারণ, এই মাসে তুমি ইফতারিতে হরেক রকম ইফতারি করবা এই কারণে না, এই মাসে তুমি হরেক রকম ইফতারি সামনে করে নিয়ে বসবা এই কারণে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এগারোটা মাস পর্যন্ত আমার দরবারে তুই হাজিরা দিতে পারিস নাই, এগারোটা মাস পর্যন্ত আমার মাগফিরাত, নাজাত, রহমত তুই পাস নাই। এই রমজান মাসে তুই আমার রহমতের চাদরে ঢুকিয়া মাগফিরাতের দরজায় প্রবেশ করিয়া নাজাতের ফয়সালা হওয়ার জন্য, মুত্তাকি পরহেজগার বান্দা হওয়ার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করেছি। বান্দা, তুই আমার দরবারে সারাদিন না খায়া এই চৈত্র মাসে এক বেলা না খেয়ে থাকা যায় না, এই চৈত্র মাসে ঘন্টায় ঘন্টায় পানি পান করতি, বান্দা তুই পানি পান করিস নাই। এই চৈত্র মাসে ঘন্টায় ঘন্টায় ভাত খাইতি, না রে বান্দা তুই ভাত খাস নাই। এই চতুর্মাস চৈত্র মাসে তুই আমার দরবারে সারাদিন সিয়াম সাধনা করলি, সারাদিন না খাইয়া আমার দরবারে তুই হাজিরা দিলি। বান্দা তোর সামনে হরেক রকমের ইফতারি আছে, বান্দা তোর সামনে ছোলা পেঁয়াজি বেগুনি আলুর চপ রয়েছে, বান্দা তোর সামনে নুডলস রান্না করা রয়েছে, বান্দা তোর সামনে খাবার দাবার রেডি করা আছে। বান্দা তুই নাড়াইতেছিস, বান্দা তুই চালাইতেছিস, কিন্তু তুই মুখের ভিতরে ঢুকাইতেছিস না। বান্দা তুই বারবার পর্যন্ত নাড়াইতেছিস আর তাকাচ্ছিস কখন মুয়াজ্জিন ডাক দিবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। তুই আমার দরবারে সাড়া না দিয়া তুই খাইতেছিস না। ইচ্ছা করলে খাইতে পারতি, ইচ্ছা করলে তুই মুখের ভিতরে লোকমা দিতে পারতি, না রে বান্দা না, তুই ইচ্ছা করলে মুখের ভিতরে লোকমা দিস নাই, ইচ্ছা করে তুই মুখের ভিতরে খাবারটা ঢুকাস নাই। মুয়াজ্জিন যখন আজান দিছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই সময় তুই পানিটা নিয়ে মুখের ভিতরে পান করলি, ওই সময় তুই খেজুরটা নিয়ে মুখের ভিতরে ঢুকাইলি, ওই সময় তুই খাবারটা নিয়ে মুখের ভিতরে ঢুকাইলি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিল, ফেরেশতারা রে, তোরা না বলেছিলি এই বান্দা তুমি বানায় না, এই মানুষ তুমি বানায় না, এই মানুষ দুনিয়ার ভিতরে ফিতনা তৈরি করবে। তাকায় দেখ, তাকায় দেখ, তাদের সামনে কত রকম খাবার হাজির আছে, তাদের সামনে ছোলা পেঁয়াজি বেগুনি আলুর চপ আছে, তাদের সামনে নুডলস রান্না করা আছে, তাদের সামনে পায়েস রান্না করা আছে, তাদের সামনে সিমাই রান্না করা। শুনিয়া আল্লাহু আকবারের ধ্বনি না শুনিয়া, আল্লাহু আকবারের কথা না শুনিয়া এই বান্দা মুখের ভিতরে পানি দিল না, এই বান্দা মুখের ভিতরে খাবার দিল না। তোরা সাক্ষী থাক, সাক্ষী থাক, এই বান্দা আমার জন্য এত কষ্ট করলো, এই বান্দা আমার জন্য এত সিয়াম সাধনা করলো, এই বান্দা আমার জন্য এত কষ্ট করলো। এ বান্দা রে, এগারোটা মাস পর্যন্ত আমার কাছে আসিস নাই, আমি তোর উপরে গুসা হয়েছিলাম। এগারোটা মাস পর্যন্ত আমার কাছে আসিস নাই, আমি তোর উপরে রাগ করিয়াছিলাম। এগারোটা মাস পর্যন্ত আমার সামনে আসিস নাই, আমি তোর উপরে বড় রাগান্বিত ছিলাম। ওই যে একটা দিন ইফতারি সামনে করে নিয়ে তুই কত দাঁড়াইছিস চালাইছিস, খাবারটা মুখে দিস নাই, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, আমার কলিজাটা বড় ঠান্ডা হয়ে গেছে। বান্দা, তুই লুকমা গালের ভিতরে ঢুকানোর আগে তোর জিন্দেগির গুনাহ আমি মাফ করে দিব।
এত বরকত আমরা রেখে কিভাবে আমরা খাই? এত বরকত রেখে কিভাবে দুপুর বেলায় লুকমা যায়?
এত বরকত রেখে
কিভাবে দুপুর বেলায় তুমি সুঠাম দেহের অধিকারী মানুষ দুপুর বেলায় ভাতটা গেল? একবারও কি কলিজায় আঘাত লাগে না? একবারে কি কলিজার ভিতরে আঘাত লাগে না?
এই সাবলাইট এলাকার মুসলমান গভীর মনোযোগ। এই কারণে আগামী কয়েকদিন পরে, চোদ্দ পনেরো দিন পরে মাহে রমজান শুরু হচ্ছে। আমরা নিয়ত করব যত কষ্টই হোক রোজা কাজা করব না। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? যত কষ্টই হোক রমজানের রোজা বাদ দিব না, যত কষ্টই হোক রমজানের রোজা আমরা পরিপূর্ণ করব, যত কষ্টই হোক রমজানের রোজা আমরা রেখে যাব। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? বান্দারে, আর আমি আপনাদেরকে বেশি কষ্ট দিব না। কোন দুনিয়ার পিছনে পাগল হয়ে যাচ্ছি রে বান্দা, রাত আস্তে আস্তে অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। রমজান আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জন্য দান করেছিলেন, এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করব, এখন থেকেই আমরা প্রস্তুতি নিয়ে নিব। যে কোনো মূল্যে আমরা রমজানের রোজা রাখবো, যে কোনো মূল্যে তিরিশটা রোজা পরিপূর্ণ করব, যে কোনো মূল্যে রমজানের রোজা কাজা করব না। যত কষ্টই হোক আমি রোজাগুলি রাখবো। নিয়ত করতে পারি কে?